বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির টাকার জন্য আপনি অপেক্ষা করে রয়েছেন, তাহলে আপনার জন্য দারুণ সুখবর। আবাস যোজনার টাকা দিতে রাজ্যের সরকারের তরফে বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করা শুরু করে দেওয়া হলো। আইসিডিসিএস কর্মীর বদলে এবারে গ্রাম পঞ্চায়েত থেকে দল গঠন করে কিন্তু বাড়ি বাড়ি গিয়ে সার্ভে শুরু করে দেওয়া হলো। টাকা দেওয়ার তারিখ ঘোষণা করা হলো। টাকা কবে ঢুকবে বিস্তর জানুন আজকে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই বাংলার বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, ডিসেম্বরের মধ্যে কেন্দ্র টাকা না দিলে বাংলার গরিব মানুষের বাড়ি তৈরির টাকা দিবে রাজ্যের সরকার বলে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময়সীমা বাকি আর মাত্র 2.5 মাস, তাই এখন থেকেই মাঠে নামছে রাজ্যের প্রশাসন। আগামী 15ই সেপ্টেম্বর থেকে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট PWL বা চূড়ান্ত উপভোক্তাদের তালিকা তৈরি ধরে উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে যাচাই কাজ শুরু করতে চলেছে রাজ্যের প্রশাসন। এর আগে রাজ্য জুড়ে যাচাই পর্ব চালানো হয়েছিল 2022 সালের ডিসেম্বর মাসে, তারপর কেটে গিয়েছিল প্রায় 1.5 বছর। এই সময়কালে অনেকেই বাড়ি তৈরি করে ফেলেছেন বা মারা গিয়েছেন বা অন্যত্র চলে গিয়েছেন। সেই কারণে ফের একবার নতুন করে ন্যায্য উপভোক্তাদের যাচাইয়ের প্রয়োজন বলে মত প্রশাসনিক কর্তাদের। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, কেন্দ্র টাকা দিক বা না দিক, গরিব মানুষের বাড়ি তৈরি হবেই। সমীক্ষার পরে মোট উপভোক্তাদের সংখ্যা বোঝা যাবে। প্রসঙ্গত, 2022 সালে ঝাড়াই বাছাইয়ের পর চূড়ান্ত উপভোক্তাদের তালিকা রয়েছে প্রায় 34 লক্ষ নাম। এর মধ্যে 13 লক্ষ উপভোক্তার কিছু বেশি বাড়ি তৈরির জন্য কেন্দ্রের প্রশাসনিক অনুমোদন দিলেও এক টাকাও দেয়নি এখনও পর্যন্ত। এই আবহে ডিসেম্বরের মধ্যে কেন্দ্র এই খাতে টাকা না দিলে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্যের সরকার টাকা পাঠানো শুরু করবে। শনিবার রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফে প্রত্যেক জেলার প্রশাসনকে উপভোক্তা যাচাই সংক্রান্ত নির্দেশিকা পাঠানো হয়েছে। তাতে সাফ জানানো হয়েছে, আবাস যোজনার এই যাচাই প্রক্রিয়া নিয়ে শীঘ্রই একটি এসওপি জারি করা হবে। পাশাপাশি প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের একজন সরকারি কর্মচারী যাচাইয়ের দল রাখা বাধ্যতামূলক করা হয়েছে। 15ই সেপ্টেম্বর থেকে যাচাই কাজ শুরু করতে বলা হয়েছে। একেবারে নির্ভুল 0% একেবারে হতে হবে সমীক্ষার রিপোর্ট। রাজ্যের তরফে আরও জানানো হয়েছে, শীঘ্রই এই বিষয়ে জেলা প্রশাসনের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করবেন মুখ্য সচিব মনোজ পন্থা। 2022 সালে যাচাই পর্বে অভিজ্ঞতার কাজে লাগিয়ে এখন থেকেই সমীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। আবাস যোজনার জন্য যারা যারা বাড়ির লিস্টে নাম ছিল তাদের মধ্যে অনেকেই বাড়ি তৈরি করেছে, অন্যত্র চলে গিয়েছে। সেই বিষয়গুলি জানার জন্য 15ই সেপ্টেম্বর থেকে আবারও শুরু হয়ে যাচ্ছে সমীক্ষার কাজ। বাড়ি বাড়ি গিয়ে যাচাই করার পর এরপর লিস্টে নাম তোলার পর উপভোক্তাদের ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়া হবে, 2.5 মাসের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এই ছিল আপডেট। আপডেটটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। বাংলায় বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওর সঙ্গে।